فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 3987 ভাই প্রশ্ন করেছেন যে আপনি জানতে পেরেছেন যে মদ, গাঁজা, সিগারেট, ফেনসিডিল, পান, জর্দা ইত্যাদি খেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তো সমাজে এগুলো যেহেতু বহুল প্রচলিত, তো আপনি দলিল চেয়েছেন, তাহলে আপনি তাদের সামনে পেশ করবেন। তো আমি আপনার এই প্রশ্নের জবাবে বলছি যে সুনির্দিষ্টভাবে এই জিনিসগুলোর নাম তিনি সবগুলোর নাম উচ্চারণ করেননি, কারণ তার জমানায় এই সবগুলির মধ্য থেকে অনেক কিছুই আবিষ্কৃত হয়নি, তখন প্রচলিত হয়নি। তো তিনি মদের ব্যাপারে তো স্পষ্টই বলেছেন এবং সহিহ হাদিস আছে, কোরআন শরীফেও যেভাবে নিষেধ করা হয়েছে, অল্প মানে হাদিসেও সে ব্যাপারে নিষেধ করা হয়েছে, এ ব্যাপারে তো ক্লিয়ার, সবারই জানা। তারপর গাঁজা, সিগারেট, ফেনসিডিল, তারপর পান, জর্দা ইত্যাদি এগুলো যে খাওয়া হারাম, তো এ ব্যাপারে কিসের ভিত্তিতে, কোন দলিলের ভিত্তিতে ওলামায়ে কেরাম এগুলোকে হারাম বলেন? তো সেই দলিলগুলি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল নীতি পেশ করেছেন, সে মূল নীতির মাপকাঠিতে অথবা পাল্লা তিনি দান করেছেন, পাল্লা বা নিক্তি তিনি পেশ করেছেন, সেই নিক্তিতে যে যে জিনিসগুলো পড়ে যায় সেই সেই জিনিসগুলো হারামের মধ্যে পড়বে। তো সেই নিক্তিটা আপনি শুনেন, আপনি জানেন, তো তাহলে সেই দলিল পেশ করলে ওই দলিলের মধ্যে যা যা সামিল হয়, ওই দলিলগুলো যেই যেই ক্ষতিকর জিনিসগুলোকে সামিল করে সেই সমস্ত জিনিসগুলোই হারাম হবে। সেই দলিল হচ্ছে সহিহ হাদিস হলো লা দরারা ওয়ালা দিরার। এটি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেছেন যে নিজের কোনো ক্ষতি সাধন করা এবং অপরের কোনো ক্ষতি সাধন করা জায়েজ নেই, হারাম। এটি এমন একটি মূলনীতি, এই মূলনীতির ভিতরে কিয়ামত পর্যন্ত যত রকমের ক্ষতি নিজের দেহের জন্য হবে এবং অপরের জন্য হবে, নিজের শুধু দেহ নয়, দেহ, মন, তার সমাজ, তার পরিবার, তার জীবনযাপনের উপরে যে কোনো ধরনের ক্ষতি সৃষ্টি করে, ক্ষতি সাধন করে এবং অপরের প্রতি ক্ষতি সাধন করে, এই সমস্ত রকমের জিনিস এই মূলনীতির ভিতরে চলে আসবে এবং সেগুলো সব হারাম হিসেবে গণ্য হবে। এটি একটি মূলনীতি।
অতএব এই মূলনীতির ভিতরে এই সমস্ত জিনিসগুলো পড়ে যায়, যার জন্য এগুলো হারাম। এরপর আল্লাহ জাল্লা জালালু ইরশাদ করেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না নিজেদের হাতে ধরে। তো এটি একটি মূলনীতি। এই মূলনীতির ভিতরে এই পাল্লা পরিমাপ করলে যে সমস্ত জিনিস, সেগুলো খাবার দাবার হোক, পান করার জিনিস হোক, ব্যবহার করার জিনিস হোক, সেগুলো যদি মানুষের হালাকাতের, মানুষের ধ্বংসের কারণ হয় এবং সেটা যে কোনো ধরনের ক্ষতি সাধন করে, তাহলে সেই জিনিসটি এই আদেশের আলোকে, এই আয়াতের আলোকে সেগুলো সব হারাম হবে। এখন সিগারেটের মধ্যে, গাঁজার মধ্যে, মদের মধ্যে, ফেন্সিডিলের মধ্যে, পানের মধ্যে, জর্দার মধ্যে ক্ষতিকর দিক পাওয়া গেছে। ক্ষতিকর অসংখ্য জিনিস আছে যেগুলো কুরে কুরে মানুষের দেহকে বিনষ্ট করে দেয়, ক্ষতি সাধন করে এবং জীবনকে বিনষ্ট পর্যন্ত করে ধ্বংসের দিকে তাকে ঠেলে দেয়। অতএব এই আয়াতের আলোকে এই সমস্ত ক্ষতিকর জিনিসগুলো সব হারাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন ইবনি উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা ইয়াউমা খাইবারা আন আকলি সুম, রাওয়াহুল বুখারী। যে ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, তিনি নিষেধ করেছেন খাইবারের দিনে রসুন খেতে নিষেধ করেছেন। সেটা হলো কাঁচা রসুন, পাকানো রসুন নয়, কাঁচা রসুন খাওয়া। এবং এর ভিতরে পেঁয়াজও সামিল আছে। পেঁয়াজ যদি কাঁচা খাওয়া হয় তো তাহলে পেঁয়াজ এবং রসুনে মুখে এমন দুর্গন্ধ সৃষ্টি হয়, সেই দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতারা কাছে ঘেঁষতে পারে না। অতএব এই কাঁচা রসুন এবং পেঁয়াজ খেয়ে যদি কেউ মসজিদে যায় তো তাহলে তার সালাতই হবে না, যেহেতু রহমতের ফেরেশতাই তার কাছে মানে আসতে পারে না, নিকটবর্তী হতে পারে না। এই জন্য এই কাঁচা রসুন এবং পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে না। কিন্তু কাঁচা রসুন এবং পেঁয়াজ হারাম নয়, সেগুলো হালাল খাদ্য, কিন্তু সেগুলো কাঁচা খেয়ে মসজিদে যাওয়া যাবে না। এই কথাটি ক্লিয়ারলি বোঝা দরকার। এবং এই হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, নাম্বার হচ্ছে 4215 নম্বর হাদিস। তো এ সমস্ত মূলনীতির আলোকে আমরা বলবো হারাম, হালাল বা জায়েজ নেই, এটি নিষিদ্ধ, এভাবে আমরা বলবো। এবং ওর আওতায় যে সমস্ত জিনিসগুলো পড়ে সে সবগুলো হারাম এবং সেগুলো মানে নিষিদ্ধ।
তোর মধ্যে পান এবং জর্দাও সামিল। যেহেতু এই জর্দা এমন একটি স্লোলি ধীরস্থিরভাবে তার মধ্যে নেশার সৃষ্টি হয়, যে নেশার কারণে মানুষের ক্ষতি হয়, মানুষের ব্রেনের উপরে প্রভাব ফেলে, মানুষের বুদ্ধি জ্ঞানের উপরে সেটা প্রভাব ফেলে। তো মা আসকারা ফাকালিলুহু ওয়া কাসীরুহু হারাম, যে ওমর রাদিয়াল্লাহু আনহু যে বলেছেন যে যেই জিনিসের দ্বারা এই মাতলামি সৃষ্টি হয়, সেই জিনিসের পরিমাণ কম হোক আর বেশি হোক সেটা হারাম। হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু আনহু কথা বলেছেন। এবং তিনি হলেন আল খোলাফা আর রাশিদুন আল মাহদিয়ুন, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত চারজন খলিফা রাশেদ, সঠিক পথপ্রাপ্ত, তাদেরকে সার্টিফাই করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এরশাদ করেছেন। তো এটি একটি দলিল। তো প্রিয় ভাই, তো এর আওতায় আমরা যা যা ক্ষতিকর সেগুলোকে আমরা হারাম এবং নিষিদ্ধ বলে জানব এবং সেগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখব। তো আশা করি আপনি দলিল জানতে পেরেছেন এবং এই দলিলগুলো আপনি তাদের সামনে পেশ করবেন। পেশ করলে তখন আপনার দায়িত্ব আপনি আদায় করবেন এবং সওয়াবের ভাগী হবেন। আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার, হাদিস মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।